Hello guys, welcome to my new blog video. আজ আপনাদের সামনে এই ড্রোনের একটি শ্যুট দেখাবো। আমাদের এই ফিল্ডে, আমাদের গ্রামের কাপাসডাঙ্গার ফিল্ডে খেলা হচ্ছে, ফুটবল খেলা। তা সেখানে আমরা এই ড্রোনটিকে নিয়ে যাব আর ড্রোনের কীরকম ভিউ আসছে সেটা আপনাদেরকে দেখাবো। তা ড্রোনটি আমি এখন স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ভাই আয়ে
প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আর চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর ড্রোনের কীরকম ভিউ আসছে, যে ফুটবল খেলা হচ্ছে আমাদের কাপাসডাঙ্গার গ্রামে, তা সেটা আপনারা দেখতে থাকুন। এই ড্রোনের মাধ্যমে কিন্তু আমরা পুরো শ্যুটটা নেবো, ফুটবল খেলার যে হচ্ছে সেটা আমরা পুরো শ্যুটটা নেবো। তা চলুন এখন আমরা ড্রোনটা স্টার্ট করছি।
থাকুক।
দেখুন ড্রোন আমার স্টার্ট হয়ে গেছে। আর আমি কিন্তু সেরকম ড্রোন আমি চালাতে জানি না, এই প্রথম স্টার্ট করছি। ছেড়ে দেবো, হ্যাঁ। আর এই ড্রোনের মাধ্যমে আপনারা দেখুন ড্রোনটা কিন্তু পুরোটাই ক্যাপচার কিভাবে করছে সেটা আমি দেখাবো। মানে এখন আমি কিছুটা প্র্যাকটিস করে নিই। আর এখানে ড্রোনের সামনে আছি বলে এখানে আমার একটা সিঙ্গেল দিয়ে দিচ্ছে। এটা সেন্সারের কাছাকাছি থাকলে একটা এই বোর্ডের মধ্যে একটা যে লাল যেটা দেখা লাল, এটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ড্রোনের সামনে থাকলে কিন্তু এই লাল বর্ডারটি দেখাবে। আর এই ড্রোনটাই আমি পুরো ফিল্টার আমি ক্যাপচার করব। তো দেখুন একটু আমি অপরে চালিয়ে এখানে কিছুটা প্র্যাকটিস করে নিই আমি। তো আপনারা দেখতে পেলেন এখানে আমি কিছুটা প্র্যাকটিস করে নিলাম যাতে ফিল্ডে যাতে আমার কোনো রকম অসুবিধা না হয়, কেন ফার্স্ট টাইম আমি এই ড্রোন উড়াচ্ছি, এই কারণে কিছুটা এখানে প্র্যাকটিস আমি করে নিচ্ছি। কোনটা ডানে বাঁয়ে যায়, ওপরে যায়। হ্যাঁ দেখুন কত দূরে পৌঁছে গেছে।
তো ড্রোন ক্যামেরার কীরকম ভিউ আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের গ্রাম, আর গ্রামের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন।
কাপাসডাঙ্গা
আমার ডান সাইডের এই লেফটটা এটা করলে কিন্তু আমার ড্রোনটি পিছনে চলে আসছে। আর এটা যখন এটা যখন এই সামনের দিকে ঠেলবো তখন ড্রোন সামনে যাবে, এদিকে করলে ডান সাইডে যাবে, এদিকে করলে বাম সাইডে যাবে।
ফিরে আস।
আর এটাই হচ্ছে নিচে আর উপরে, আর এটা হচ্ছে সাইড কন্ট্রোল। এটা হচ্ছে আপনার ড্রোন ক্যামেরাটা পুরোটা ঘুরবে, মানে ড্রোন ক্যামেরাটা এদিকে ওদিক করে পুরোটাই ঘুরবে আর পুরো এইচডি দেখাচ্ছে।
Just looking love. Wow.
তা চলুন এবার আমরা ফিল্ডে যাচ্ছি, সেটা আপনারা দেখাবো। ফিল্ডের যে ফুটবল খেলার ভিউটা সেটা আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই বল খেলার ফিল্ডে এবং খেলা হয়ে গেছে, পুরো কমপ্লিট খেলা। এবার কিন্তু আমাদের দেখার পালি কিন্তু এখানে হার জিত কেউই হয়নি। এবার হবে প্লেনটি, প্লেনটিতেই কিন্তু হার জিত হবে, তা আমরা সেটাই দেখব। এবার প্লেনটি দেখুন, প্লেনটি মারা শুরু হয়ে গেছে। এবার প্লেনটির জন্যই তৈরি হচ্ছে প্লেয়াররা। আর কেননা যে ভিডিওটা আমি করতে পারিনি, আমার চিপে রেকর্ডিং হচ্ছিলো, সেটা কিন্তু চিপে রেকর্ডিং একটাও হয়নি, সব ভাইরাস হয়ে গেছে বলে। অনেক ভিডিওই করেছিলাম যে ফুটবল খেলার শুরু থেকে শেষ অবধি যে খেলাগুলো বা আরও যে কিভাবে খেলা হচ্ছে না হচ্ছে, আরও বৃত্তান্ত যে অনেক ভিডিওই ছিল, কিন্তু একটা ভিডিও আমি পাইনি, কেননা আমার চিপের কারণে। চিপে এসে ভিডিওগুলো এই দেখতে পাচ্ছেন একটি প্লেনটিতে গোল হয়ে গেছে। আর সেই চিপের কারণে আর ফোর কে ভিডিও ছিল, এই কারণে চিপে আমার লোড নিতে পারেনি, এই কারণে ভিডিওগুলো সবই বাতিল হয়ে গেছে। কিন্তু এই কিছুটা ভিডিও আমি পেয়েছি আরসি রিমোটে, যেটা আমার ড্রোন ক্যামেরা আরসি রিমোট থাকে, সেটার দ্বারাতেই পেয়েছি। আর দেখুন দর্শকদের কেমন রিয়াকশান দেখুন, সকলেই কিন্তু এই ড্রোন ক্যামেরার দিকে টাটা মারছে আর হাই হ্যালো করছে, দেখতে পাচ্ছেন। মানে এত সৌন্দর্য লাগছে এই ফুটবল খেলা। আর এটা আপনাদেরকে ড্রোনটিকে পিছন নিয়ে যেয়ে দেখব। দেখুন পুরো ড্রোনটিকে কিন্তু পিছনে করেছি, পুরো ফিল্ডটিকে কভার করব। আর দেখুন পুরো মনে হচ্ছে যে এমনভাবে মানুষ রয়েছে, প্লেনটি মারছে, তা দেখুন মনে হচ্ছে লাভ চিহ্ন, লাভ চিহ্নতে একটা মানুষের আকার হয়ে গেছে, লাভ চিহ্নতের ভিতরে মনে হচ্ছে প্লেনটিটা হচ্ছে, পুরো লাভ আকারের হয়ে আছে, মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এবার আরেকটি প্লেনটি, মানে এক দলের প্লেনটি মারা হয়ে গেছে, আর আরেকটি দলের প্লেনটি মারবে। কিন্তু এটা হচ্ছে কাপাসডাঙ্গার সঙ্গে কলকাতার ফাইনালি খেলা। আর এই ভিডিওটা অনেক দিন আগেই ছিল, এই প্লেনটি দেখা যাক।
যা প্লেন্টেড হয়ে গেছে, খেলা আবার কমপ্লিট হয়ে গেল। এই খেলাতে কাপাসডাঙ্গার টিমটি হেরে গেল এবং কলকাতার টিমটি জিতে গেল। কলকাতা টিমটি কিন্তু ফাইনাল প্রাইজ পেয়ে গেছে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু আমার চিপের কারণে ভিডিওটি ছাড়তে পারিনি, মানে যেসব ভিডিওগুলো করেছিলাম একটাও পাইনি। কিন্তু আরসি এমোটে এইটা রেকর্ড হয়ে গেছিলো, রেকর্ড করেছিলাম, কিন্তু আরসি রেমোট থেকে এই ভিডিওটি কোনো মতোই আমি বার করতে পারছিলাম না, তাই অনেক দিন টাইম লেগে গেল, তার জন্যই এই ভিডিওটি ছাড়তে লেট হয়ে গেছে। তো চলুন এবার আমরা দেখব যে কলকাতার টিমের হাতে যে ফার্স্ট প্রাইজটি তুলে দিবে। এবার আমরা দেখতে পাচ্ছেন টিমে স্টেজের মধ্যে কিন্তু অনেকজনই রয়েছে। এবার সেই প্রাইজটি ফার্স্ট প্রাইজটি তুলে দিবে কলকাতা টিমের হাতে। আর কতই না দর্শক রয়েছে দেখুন দেখার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে।